Hello everyone, welcome back to my channel. এটা ছিল একটা সানডে ব্লগ। দেখতে পাচ্ছ ওই ইয়েলো কালার ড্রেস পরা মেয়েটাকে? হ্যাঁ, এটা আমার দিদিভাই। এই যে আমার দিদিভাই আর মা। আমার না স্যালারিটা আসলেই মনটা খুব টানে, কখন কোথায় যাব, কোথায় যাব, কোথায় খরচা করব। তাই মাকে আর দিদিভাইকে নিয়ে চলে গেছিলাম একটা সানডেতে লাঞ্চ করতে। ফার্স্টলি আমরা অন্য জায়গায় যাওয়ার প্ল্যানই করেছিলাম, তারপরে একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হওয়ার জন্য তো অত দূরে না যাওয়ার প্ল্যানটা আমরা করলাম, আর সেটা ক্যান্সেল হয়ে আমরা চলে গেছিলাম এই জায়গাতে। জায়গার নামটা নিশ্চয়ই তোমাদেরকে পরে বলবো। ফার্স্টে দেখো, এখানে আমাদেরকে খাওয়া সার্ভ করছে ট্রেনে। আমরা নিয়েছিলাম সেদিন বাফে। আর স্টার্টার্সে ফার্স্টলি আমাদেরকে সার্ভ করা হয়েছিল soup, then chicken malai tikka, Drums of Heaven, baby corn, mushroom, fish finger, আরও অনেক আইটেম। স্টার্টার্সে টোটাল ভেজ আর নন ভেজ আইটেম মিলিয়ে 7-8 রকমের আইটেমস ছিল। আর এভরি আইটেম খেতে এত টেস্টি ছিল স্টার্টার্সের যে আমি ভাবছিলাম যে ওইখানের প্ল্যানটা ক্যান্সেল করে এখানে আসাটা ঠিকই হয়েছিল। এটা ছিল ড্রামস অফ হেভেন, যেটা আমার আবার খেতে ইচ্ছে করছে। দেন আমরা মেন কোর্সে শিফট করলাম। স্টার্টার্স খেয়ে আমাদের টামি পুরো ফুল হয়ে গেছিলো, তাই আমরা মেন কোর্সটা জাস্ট ফর টেস্টিং এর জন্যই নিয়েছিলাম, যাতে আমরা টেস্ট করে টেস্টটা বুঝতে পারি আর তোমাদেরকে আমি ঠিকভাবে রিভিউ দিতে পারি যে কেমন ছিল। আর এটা ছিল ডেজার্ট। আমি তোমাদের সাজেস্ট করব, এখানে গেলে তোমরা বাফেটটা নিশ্চয়ই ট্রাই করো। আর তোমরা জানো কি এখানে বাফেট পার হেড কত টাকা? হ্যাঁ, এখানে buffet per head only 700 rupees, যেখানে তোমরা স্টার্টার্স, মেন কোর্স আর ডেজার্টের অনেক অনেক আইটেম ট্রাই করতে পারবে। তো তাই না ভালো লাগে না নিজের আর্নিংয়ে ফ্যামিলিকে ট্রিট দিতে? লাস্টলি আমরা ডেজার্ট ট্রাই করলাম আর বিল দিলাম আর সেখান থেকে বেরিয়ে গেলাম। জায়গাটার নাম হলো রেসিপিস বাই 10 রেস্টুরেন্ট। তোমরা সবাই একবার নিশ্চয়ই এখানে এসো নিজেদের স্পেশাল মানুষদের সাথে লাঞ্চ বা ডিনার করতে। এত খেয়ে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তাই আমরা ঠিক করলাম যে ঘরেই চলে যাই। আর খুব বৃষ্টিও পড়ছিল, আর গুয়াহাটিতে তো বৃষ্টি পড়া মানেই যখন যেখানে সেখানে ফেসে যাওয়া, তাই আমরা রিস্ক না নিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। কত সুন্দর লাগছে না ডিউরিং মনসুন গুয়াহাটিটা? আমি তো মনসুন সিজন খুব ভালোবাসি। তোমাদের মনসুন সিজন কেমন লাগে জানিও কিন্তু। আবার আসবো কোনো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।
फलक तक चल साथ में।